প্রতি নিঃশ্বাসে নাম তোমার লেখা আমার মনের ভিতরে, পুরা দুনিয়া বরবাদ করে দেব নিতুকে না পেলে।
ওই জিল্লু, জিল্লু জলদি বাইরা, আগা ধরছে।
বরবাদ ভাই, বরবাদ ভাই, নিতু তোর নাঙ্গের লগে হাঙ্গা করে আলছে।
বাপরে জিল্লু, এটা তুই কি কইলি?
কি কয় আবার হাঙ্গা করে আনলো?
কি কইলি? Action action.
হ্যাঁ বাদ দাঁড়িয়ে আছে, ভালো হইছে না? নায়ক হয়ে গেছে গা, কথা মেলা মারার লাগে। এনান
পৃথিবীর এই বুকে বরবাদ করে দেব যদি না পাই।
এটা গে সিনেমার গান।
তাহলে গানটা ধরস না কে? আমি তো গানটা কইতে গেলে আটকে যাই।
প্রতি নিঃশ্বাসে নাম তোমার লেখা আমার মনের ভিতরে, পুরা দুনিয়া বরবাদ করে দেব নিতুকে না পেলে।
জিল্লু, নিতুরে যে বিয়া করবো আর জীবনটা বরবাদ করে আলবা। ওই জিল্লু, মালটা রেডি কর।
বরবাদ ভাই, মালটা রেডি করতে একটু দেরি লাগবো।
কি মাল রেডি করতেছ? এত সময় লাগে কে?
আপনি তো কইলেন মালটা রেডি করতে। ভাই মালটা কিন্তু করা আছে, খাইলে চোখে ঝাপসা দেখবেন।
এই গজব, এটা খাইলে আমার ইজ্জত থাকবো?
খাইতেন না তো এই ছাতা মাথা বানাবে কোন কি লিগা অনেক গাই।
আজ আমার বিরাট খুশি লাগতাছে, আজ আমার স্বপ্ন পূরণ হইব। বরবাদ জানার আগে নিতুরে হাঙ্গা করে অ্যালবাম।
এই বরবাদ জানলে কি হইব? বরবাদ রে পাইলে টান্দা খায়ালাম।
খাইবি মানে?
আর খাই দি মানে মাইরাল বাম।
আয় আগে নিতুরে হাঙ্গা করে লি, তারপরে মারামারি।
আরে চাঁদ মামা খামচে দিয়া যা রে, দেখি নানি গান শুনে
বাড়ি গিয়া হেডফোনে। বরবাদ বরবাদ, অ্যাকশন অ্যাকশন।
আরে মে কি অ্যাকশন কোন মে, ডায়লগ দেন ডায়লগ।
এই জিল্লু, মালটা দে।
প্রথমে মালটা বানাইলাম, তনকা খাইলো না, এখন আবার মাল চাইতাছি। মাল এত হস্তা না।
আরে ওই মাল না, আসল মাল দেন, ফাইটিং হবে একটা ফাইটিং।
এই তুই যে আমার কি কামাবি ওইটা আমার জানা আছে।
হ্যাঁ তুই বাইতে কামাইছস?
হ্যাঁ।
বরবাদ ভাই, ওই বলে নিতুরে হাঙ্গা করার লিগা বাইতে বলে কামাইছে।
ওই তুই চুপ কর, আর কামানির কথা শুনা আমার পিছনে মেরে উঠেছে। তোর এত বড় কইল যা, তুই নিতুরি বিয়া করবি?
এই থাম, ভুল কইছত, এটা বিয়া না হাঙ্গা হইব হাঙ্গা।
শুনলাম তুই নাকি নিতুরে সাঙ্গা করবি। তোর এত বড় কইলজা, তোর কইলজাটা আমি কুচি কুচি কইরা কাইটটা বিনানি দাঁড়াইন্দা খায়া। পৃথিবীর এমন কোন শক্তি নাই আজকে তোর হাত থেকে আমারে কেউ বাঁচাইবো।
এই মিয়া কি কনা বলতা ভুল, আপনি মিয়া ওরাতে মার খেবেন মিয়া। আপনি মিয়া মারবার আইছেন না, তা আপনি মারুন মিয়া।
হ্যাঁ জিল্লু, মাল দে।
এলন বস।
এ বরবাদ, তুই এটা কি করলি? আমার পিছনে গুলি মেরে দিলি।
পুরা নিঃশ্বাসে নাম তোমার লেখা আমার মনের ভিতরে।
ওই জিল্লু, জিল্লু জলদি বাইরা, আগা ধরছে।
এই মিয়া একবার দিবেন না, আগে এখনো বাকি আছে মিয়া। জান মিয়া আগ গেলই।
ওই জিল্লু, তুই আমার সাথে করতে পারস না। একদিকে নিতুর বিয়ার যন্ত্রণা, একদিকে আমার হাগার যন্ত্রণা। এই জীবন আর রাখবো না। ওই ঠুস।